কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ হলো সরস্বতী পুজো, আজ চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখা যাক আমরা সরস্বতী পূজা কোথায় ঘুরতে যাই। ও তার আগে আমরা এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের, তো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে আসলাম আমাদের পাড়াতেই। তো তখন ফোনটা নিয়ে যাওয়া হয়নি, তাই ক্যামেরা করা হয়নি। আর দেখো রোহানকে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, রোহানকে একটা নেভি ব্লু কালারের চিকনকারি পরিয়েছি। আর এই যে আমার বর, তো আমার ছেলেকে কীরকম লাগছে কিন্তু কমেন্টে জানিও তো বন্ধুরা। আর এই দেখো আমি একটা মেরুন কালারের প্লেনের মধ্যে একটা হ্যান্ডলুমের শাড়ি পরে নিয়েছি। তো চলো, সরস্বতী পুজো তো, সরস্বতী পুজো আমি সব দিন একটু সিম্পলি সাজি। আর তো যাই হোক, আর এখন যাচ্ছে আমার ছেলের স্কুলে। আর স্কুলে যাওয়ার আগে আমরা কিন্তু আমাদের পাড়ার পুজোতে পুষ্পাঞ্জলি দিয়ে ফেলেছি। তো আর স্কুলে যাওয়ার সময় আমার বোনের বাড়ি পড়ে আর কি, তো ওখানে একটু ঢুকলাম দেখা করতে। তো যাই হোক, বোন আর কি এই দেখো এগুলো দেখাচ্ছে চোকারগুলো, যে ও একটু পরেই আর কি সেজেগুজে বেরোবে ঠাকুর দেখতে ওর বরের সাথে। তো যাই হোক, আর আমরাও বেরিয়ে পড়েছি। আর আমার বর দেখো খুব খিদে পেয়ে গেছিলো, তো তাই এখানে এসে ভাত খেয়ে নিল অল্প কটা। আর এই যে আমার বোনের শাশুড়ি মা, মাসিমা আর কি আমার। তো যাই হোক, এই দেখো রান্না করেছে মাছের তরকারি, কী মাছ সেটাই জিজ্ঞাসা করছিলাম বোনের ছেলে এই দেখো খেলা করছে। আর এটা আমার মা। তো মা এসছে, দুদিন হলো মা এসছে, আমার বাড়িতেই ফার্স্টে এসছিলো, আমার বাড়িতে একদিন ছিল। তো সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলায় আর কি আর বোনের শ্বশুর আনতে যায়, তো বোনের বাড়িতে আবার আসলো। বোনের বাড়ি আমার বাড়ি থেকে 5 মিনিটের দূরত্ব বাইকে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও, তো বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, বরের ওপর রাগ করে ভিডিও করিনি, কারণ আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায়নি। আর এই দেখো আমরা স্কুলে চলে আসলাম, ছেলে স্কুলে এই যে পুজো টুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর এটা কম্পিউটার ক্লাস, দেখো কম্পিউটারও আছে, ভিতরে আর ঢুকলাম না আমি। আর এই যে আমার ছেলে বর দাঁড়িয়ে আছে। আর স্কুলটা তোমাদের একবার ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর বন্ধুরা। স্কুলটা না এতটা সুন্দর, পুরো পার্কের মতো, মানে এতটা সুন্দর। পুরোটা যদি ঘুরিয়ে দেখাতাম, ড্রাগন চাষ হয় এখানে, সব রকমের ফল টলের গাছ রয়েছে। হ্যাঁ, তো পুরোটা দেখাইনি আর কি, যাই হোক। আর এই দেখো এটা হচ্ছে সামনে, এখানে আর কি পেয়ার লাইন টাইন হয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর তারপরেই দেখো ওখান থেকে আমরা ছেলের স্কুলে খিচুড়ি টিচুড়ি খেয়ে, তো ওখান থেকে আমাকে একটা এই যে হাই স্কুলে নিয়ে আসলো, এটা মংলাপুর হাই স্কুল, তো ওখানেই নিয়ে আসলো, ওখানে একটু দেখে টেকে তো এরপরে বাড়ি চলে যাব। তো বর আর কোথাও নিয়ে যায়নি, বললো এবছর আর কোথাও যাব না। তো যাই হোক, বেশি কোথাও আর যায়নি, সেই রাগ করে আমি আর কোনো ভিডিও টিডিও করিনি, ভাবছিলাম ভিডিওয়ে ছাড়বো না। তো যাই হোক, ভাবলাম যে 2 মিনিট কি 3 মিনিটের ভিডিও হবে, তো এইটুকুই দিয়ে দিই। তো চলো দেখতে থাকো। আর এদিকে ভাবলাম যে ঠাকুর রয়েছে, তাই আমাদেরকে এদিকে নিয়ে যাচ্ছে, না এদিকে কিন্তু ঠাকুর নেই। আমি বললাম ঠাকুর কোথায়, বলছে এদিকে তো ঠাকুর নেই। তো তারপরে দেখো এই যে বাড়ি চলে আসলাম। আর আমার পুচু বাবাকে আমি একটু আদর করছিলাম, কারণ এটা আমাদের বাড়িতে নতুন পুচু বাবাকে নিয়ে এসছে। আর তো দেখো ওকে একটু আদর করছি, তোমরা দেখো।
হ্যাঁ, এবার করবো।
তো বন্ধুরা এটা দেখো সরস্বতী পূজার পরের দিন, দ্বিতীয় দিন আর কি আমাদের পাড়াতেই। তো এই দেখো স্টেজের প্রোগ্রাম হচ্ছে আর কি, ওই পাড়ার বাচ্চা কাচ্চারা নাচ করছিল আর কি। তো যাই হোক দেখো এদের নাচটা। আর এটা হচ্ছে তার পরের দিন আর কি, তৃতীয় দিন। তৃতীয় দিনও কোথা থেকে বাউল টাউল এনেছিল আর কি, জানি না ঠিক। তো বাউল টাউল হচ্ছিলো, লাস্টে এই যে নাটক টাটক হচ্ছিলো সেটা একটু ক্যামেরা করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ভিডিওটা আমি বেশি বড় করিনি আর, তো খুবই একটা ছোট ভিডিও বলাই চলে, যে এটা শর্ট শর্ট ভিডিও আর কি, ব্লগ বলা চলে না। তবুও যেটুকু করলাম আর ভিডিও সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি অবশ্যই একবার একটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।